আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতা অধ্যায় 18। এর আগে 17 অধ্যায়ে আমরা দেখেছি মেনকা শিবের নিন্দা করছেন প্রচুর পরিমাণে এবং বিষ্ণু শিবতত্ত্ব বোঝাচ্ছেন। এরকম জায়গায় 17 অধ্যায় শেষ হয়েছে। 18 অধ্যায় শুরুও হচ্ছে বিষ্ণু শিবের তত্ত্ব বোঝাচ্ছেন, শিবকে এই পরিচয় জানাচ্ছেন এবং এই অধ্যায়ে শিব আর পার্বতীর বিয়ে সম্পন্ন হচ্ছে। পড়া যাক কিছু কিছু অংশ। বিষ্ণু বলিলেন, এই জগতে শিব ব্যতীত আর কিছুই দেখা যায় না। এই যে কার্যাত্মক জগৎ, ইহাও শিব ব্যতীত আর কিছুই নহে। হে মেনকে, বস্তুত বিশ্ব ভুবন ও ভূত ভবিষ্যৎ বর্তমান প্রভৃতি যে শিবরূপ, ইহা বেদসম্মত প্রসিদ্ধ জানিবে। অজ্ঞানবশতই লোকের যথার্থ জ্ঞান জন্মে না, আর জ্ঞান উদয় হইলেই যথার্থ বস্তুর জ্ঞান জন্মিয়া থাকে। দেখো, স্তম্ভাদি রূপ স্থানুতে যে পুরুষ ভ্রান্তি জন্মে, তাহা অজ্ঞানবশতই জানিবে। আর যখন জ্ঞান উদয় হয়, তখন সেই ভ্রমবশত পুরুষ বলিয়া জ্ঞাত স্তম্ভের যথার্থ, ইহা স্তম্ভরূপ স্থানু, এতাদৃশ যথার্থ বস্তুজ্ঞান জন্মিয়া থাকে। আরও দেখো, এই জগৎ যে মনুষ্যের রজ্জুতে সর্পজ্ঞান হয়, তাহা অজ্ঞানবশতই হইয়া থাকে। আর জ্ঞান উদয় হইলেই তখন সেই ভ্রমবশত সর্পজ্ঞাত রজ্জু যথার্থ রজ্জু বলিয়াই জ্ঞান হইয়া থাকে, তখন আর তাহাতে সর্পাদি জ্ঞান জন্মে না। অর্থাৎ এখানে বিষ্ণু জগৎ আর শিব যে আলাদা নয়, এটা বোঝাতে গিয়ে ওই সাপের দড়ি দেখে সাপ সাপ বলে যে ভুল হয় মানুষের, সেইটা বোঝালেন। অর্থাৎ আসলেই সবটাই শিব, এই কথাটাই বলছেন। তারপরে কি বলছেন? আরও দেখো, কোনো জন ভ্রমজনিত বিবেচনায় শুক্তিকে রজত বলিয়া অবগত হয়, পরে যখন তাহার বিবেক জন্মে, তখন বিচার করিয়া সেই ভ্রান্তিক জ্ঞাত রজতকে যথার্থ শুক্তি বলিয়াই সে অবগত হইয়া থাকে, তখন আর তাহাতে শুক্তি ব্যতীত অন্য জ্ঞান থাকে না। এই প্রকার এই জগৎ যে শিব ভিন্ন ইত্যকার বুদ্ধি, তাহা অজ্ঞানবশতই হইয়া থাকে। আর জ্ঞান দৃষ্টি সম্পন্নগণের সকলই সর্বমঙ্গলময় শিব, এই রকম বুদ্ধি জন্মে থাকে, তখন তার আর অন্য কিছু জ্ঞান থাকে না। হে দেবী, আর এক দৃষ্টান্ত বলিতেছি, শ্রবণ করো। অর্থাৎ পরপর উদাহরণ দিয়ে দিয়ে বিষ্ণু বোঝাচ্ছেন যে আসলে জগৎ শিব, শিবই জগৎ, জগতই শিব, আলাদা নয় দুই। তৃতীয় উদাহরণ হিসেবে বলছেন, যেমন কোনো অভিনেতা বা নট অন্য বেশ ধারণ করিতে ইচ্ছুক হইয়া বিবিধ বেশ ধারণ করে, কিন্তু অন্যরূপ বেশ ধারণ করিলেও সেই নট বস্তু তো সেই নটই থাকে।
পরে যাহারা তাহার ঐরূপ বেশ ধারণ অবগত নহে, তাহাদিগকে ভুলাইয়া সে ধন হরণ করে, আর যাহারা তাহা অবগত আছে তাহা নটি হরণ করিল ইহা জানিতে পারিয়া হাসিতে থাকে। সেই প্রকার হে দেবী, যাহারা জ্ঞানবান তাহারা শিব ভিন্ন আর কাহাকেও দেখিতে পায় না, আর যাহারা নানাবিধ দেখিতে থাকে তাহারা অজ্ঞানবশতই সেইরূপ নানা প্রকার দেখে, ইহা নিশ্চয় জানিও। প্রাণীগণ নানা প্রকার ইচ্ছাবশত বিবিধ বেশ ধারণ করে, তাহাতে তাহাকে নানা প্রকার দেখায়, কিন্তু সেই ধারক একই, বেশি মাত্র নানাবিধ। সেইরূপ শিবরূপ একই, কেবল প্রকৃতি সংযোগে নানা রূপ হইয়াছে। বস্তুত পরম কারণ আকার রহিত, অতএব শিবের কোনো দেহাদি বন্ধন নাই। এই যে পরম তত্ত্ব, শিবতত্ত্ব, সেটা ব্যাখ্যা করছেন এবং পরবর্তী সাধকরা বারবার বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এসে বারবার কেউ কেউ বলছেন জগৎ মিথ্যা, ব্রহ্মসত্য, আবার কেউ বলছেন এই মায়ার মধ্যেও আসলে তিনি প্রকাশিত হচ্ছেন। এই কথাটাই, এই পরম সাধন লব্ধ জ্ঞানই কিন্তু এখানে বিষ্ণু মেনকাকে জানাচ্ছেন। তার পরবর্তী অংশ, যে পর্যন্ত দেহ জন্মে সেই পর্যন্তই দৃঢ় বন্ধন থাকে, অহংকার নিবৃত্ত হইলে একমাত্র শিবই কর্তা বলিয়া উদাহরিত হন। যেমন স্ফটিকমণি জবাকুসুমাদির সংযোগে নানাবিধ হয়, সেইরূপ সেই শিব প্রকৃতির সংযোগে অনেক বলিয়া কথিত হয়। সেই নির্গুণ ব্রহ্মস্বরূপ হরি আবার সগুণ রূপে অবতীর্ণ হন। সুতরাং আমরা সেই প্রভুর তত্ত্ব অবগত হইতে সমর্থ নহি। অতএব হে হিমালয় পত্নী, তুমি দুঃখ পরিত্যাগ করো, শিবকে সমাদর করো। মেনকার মন এই রূপে বিষ্ণু কর্তৃক প্রবোধিত হইয়া কিঞ্চিত কোমল হইল। এইসব শুনে টুনে মেনকা একটু ধাতস্থ হল, শিব সম্পর্কে শ্রদ্ধা তার জাগল। এই সময়ে রুদ্র নারদ কর্তৃক প্রবোধিত হইয়া ভক্তবাৎসল্য প্রযুক্ত সুভগ রূপ ধারণ করিয়া স্বীয় কৃপালুতা প্রকাশ করতে সেই স্থলে উপস্থিত হইলেন। আর এদিকে নারদ বারবার অনুরোধ করেছেন শিবকে, যিনি একদম শ্মশানচারী হয়ে এসেছিলেন বিয়ে বাড়িতে, অর্থাৎ পার্বতীকে বিয়ে করতে হিমালয়ে। সেখানে নারদের কথা শুনে তিনি তার আকার বদলালেন, তার রূপ বদলালেন। তাহার তাদৃশ্য ভক্তবাৎসল্য সূচক মনোহর রূপ অবলোকন করিয়া মেনকা মোহিত হইলেন। মেনকা শিবের অপরূপ রূপ প্রদর্শন করলেন। এইটি আমরা পরে যখন যারা শিবের চন্দ্রশেখর রূপের কথা শুনি, সেই চন্দ্রশেখর রূপ যিনি পার্বতীকে বিয়ে করতে এসে ধারণ করেছিলেন, যে রূপ ধারণ করেছিলেন শিব, শ্মশানচারী শিব। তারপরে কি বললেন?
মেনকা নারদের বাক্য শ্রবণ করে মনোহর মূর্তি সুপ্রসন্ন শিবকে দেখলেন। তার কোটি সূর্যের ন্যায় দেদীপ্যমান বর্ণ। শিব যে আকার ধারণ করেছিলেন, যে রূপ ধারণ করেছিলেন, তার বর্ণনা হচ্ছে এখানে। তিনি কেমন? কোটি সূর্যের ন্যায় দেদীপ্যমান বর্ণ, তাহার শোভন নেত্রত্রয় দেহের সৌন্দর্যাধিক্য প্রকাশ করিতেছে। তাহার মস্তকে মুকুট বিরাজমান, অন্যান্য ভূষণ সকলও দেহের সমধিক সৌন্দর্য প্রকাশ করিতেছে। আর তাহার বিচিত্র বসন পরিধান, মুখে নিয়ত মৃদু মৃদু হাসি শোভা পাইতেছে ও তাহার বাহনের যে কত শোভা তাহা বর্ণনা করা যায় না। স্বয়ং সূর্য তার মস্তকে ছত্র ধারণ করিয়া রহিয়াছেন, চন্দ্র ব্যজন করিতেছেন, সম্মুখে অষ্টসিদ্ধ নৃত্য করিতেছে, গঙ্গা ও যমুনা চামর ধারণ করিয়া রহিয়াছেন এবং ব্রহ্মা, বিষ্ণু ও ইন্দ্রাদি দেবগণ স্ব স্ব বেশভূষায় অলঙ্কৃত হইয়া জয় জয় এই কথা উচ্চারণ করত সম্মুখে বিচরণ করিতেছেন। ঋষিগণ পরম ব্রহ্ম এই রূপ উচ্চারণ করিতেছেন। পতাকা পরিশোভিত বিশ্বাবসু প্রভৃতি গন্ধর্বগণ অপ্সরগণের সহিত পরস্পরে শোভান্বিত হইয়া গান করিতেছে। প্রমথগণ মৃদঙ্গাদি বাদ্য বাজাইতেছে। তত্ত্ব সকল মূর্তিমান হইয়া সম্মুখে বিচরণ করিতেছে। সমুদ্র, নদী, নদ প্রভৃতির অধিষ্ঠাত্রীগণ নানাভূষণে বিভূষিত হইয়া সম্মুখে বিরাজ করিতেছেন। অধিকার কি বলিব, সেই সময় মহাত্মা দেবের যে কীদৃশী শোভা হইয়াছিল তাহা বর্ণনা করা যায় না, আর কেই বা বর্ণনা করিতে সক্ষম হয়? এ হেন দেবকে অবলোকন করিয়া মেনকা ক্ষণকাল চিত্রলিখিতার ন্যায় নিশ্চলভাবে অবস্থিতা রহিলেন। পরে আপন কন্যাকে প্রশংসা করিতে লাগিলেন। দেবগণ যাহার তাহার যাদৃশ রূপ ও তাহার যাহা যাহা বর্ণনা করিলেন তাহা যথার্থ, বস্তুত অবিকল তাহাই এই দেবে বিদ্যমান। অতএব এহেন পুরুষকেও যে আমার কন্যা বশীভূত করিতে সমর্থ হইয়াছেন, ধন্যা আমার সেই পুত্রী পার্বতী। এই হচ্ছে অজ্ঞান মানুষ, যার জ্ঞান হয়নি, উপলব্ধি হয়নি, সেই রকম মানুষের চরিত্রই মেনকার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 17 অধ্যায়ে আমরা যারা শুনে নিয়েছি তারা জানি যে রীতিমতো শিবের চরমতম নিন্দা, দক্ষ ছাড়া শিবের এত নিন্দা আর কেউ করেছেন কিনা আমার অন্তত জানা নেই। ফলে দক্ষ যেভাবে শিব নিন্দা করেছেন, মেনকাও প্রায় সেভাবেই শিব নিন্দা করেছেন এবং পার্বতীকে রীতিমতো চুলের মুঠি ধরে মেরেছেন। 18 অধ্যায়ে দেখতে পাচ্ছি যেই রূপ পরিবর্তন করলেন শিব, তখনই মেনকা পার্বতীর প্রশংসা করছেন এবং বলছেন আমি গর্বিতা এরকম মেয়েকে জন্ম দিয়ে। তখন মেনকা তাহাকে বর্ণনা করিয়া লজ্জিতা হইলেন এবং শিব লজ্জিত হইয়া দেবগণের সহিত দ্বারে অবস্থান করিতে লাগিলেন। মেনকা সেই ব্রহ্মা বিষ্ণু সমন্বিত দেবকে পূজা করিলেন। সেই সময় স্ত্রীগণ স্ব স্ব অভিলষিত কর্ম পরিত্যাগ করিয়া তথায় উপস্থিত হইল। কোন কোন স্ত্রী মজ্জন করিতেছিলেন, তাহা পরিত্যাগ করিয়া সেই মজ্জক উপকরণ কেশাদিলেপন চূর্ণ সমন্বিতা হইয়াই তথায় শিবকে দেখিতে আগমন করিলেন। এখানে সামাজিক ছবি ফুটে উঠছে। আমাদের যেমন করে বর আসলে মেয়েরা সবাই, নারী কুল সকলে এসে বা অন্যরা এসে সবাই সমাগত হয়, আসে এবং দেখে, এই সামাজিক চিত্র উঠে আসছে। অর্থাৎ পুরাণের মাহাত্ম্য এবং মাধুর্য এখানেই, যে একদিকে লৌকিক জীবনযাপন এর কাঠামো, রূপের জগৎ, সামাজিক জগৎ, আর আরেকদিকে অরূপ, সেই ব্রহ্মবিদ্যা, সেই শিবতত্ত্ব, সেই আশ্চর্যতম জ্ঞানকে সামাজিক লৌকিক কাঠামোয় পরিবেশন করা হচ্ছে। এই জায়গাটি না বুঝে যদি পুরাণকে সামান্য একটা লোকাচার সমন্বিত গল্প আর কল্পিত কিছু বেশ সেজেগুজে দেবদেবীরা এরকম এরকম করে আমাদের মতো হয়ে সেজেগুজে বিয়ে থা করছেন বা সামাজিক কাজ কাণ্ড কারখানা করছেন, এটা যদি ধরা হয় তাহলে পুরাণ রচনার যে উদ্দেশ্য তা বিফল হতে বাধ্য। পুরাণ এই জায়গায় অল্পমতি লোকের জন্যে একটা প্রবেশদ্বার, ব্রহ্মতত্ত্বে প্রবেশদ্বারের একটা দরজা যেন, সুযোগ যেন করে রেখেছে। অর্থাৎ একদিকে লৌকিক কাঠামো, যে লৌকিক কাঠামোয় আমরা বসবাস করি, সেইখান থেকে সে গল্প সেইখান থেকে গিয়ে ব্রহ্মতত্ত্বে উপনীত হচ্ছে, শিবত্বে বা শিবতত্ত্বে উপনীত হচ্ছে। এইটি কিন্তু পুরাণের মাধুর্য। রূপ আসলে অরূপে যাচ্ছে, লৌকিকতা, লোকাচার, সেই রূপের মধ্য দিয়ে কাহিনী আসলে আমাদের টেনে নিয়ে যাচ্ছে কিন্তু ব্রহ্মতত্ত্বে, সৃষ্টিতত্ত্বে, সময়তত্ত্বে এবং শিবত্বে। ফলে মানে পৃথিবীর ইতিহাসে এমন কোনো গ্রন্থ, এমন আশ্চর্যতম গ্রন্থাবলী আছে কিনা আমার অন্তত জানা নেই, অন্তত আমার ব্যক্তিগত অভিমত তাই। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিব এসেছেন এবং সবাই সেখানে উপস্থিত হয়েছেন। দেবতারা, রীতিমতো সাধারণ নারীরা, তারা সকলেই এখানে সব কিছু কাজকর্ম ছেড়ে তারা কিন্তু শিবকে দেখতে চলে এসেছেন। এখানে আমি আর এই অংশগুলো পড়ছি না, একেবারেই লৌকিক কিছু কথা বলা আছে যে শিবকে দেখব। সব কাজ সেরে সমস্ত স্ত্রীরা, অন্যের স্ত্রীরা, তারা যে যা কাজ করছিল সব ছেড়ে শিবকে দেখতে এসেছেন। যাই হোক, এরপরে আমরা দেখতে এবং সকলে মুগ্ধ হয়ে যাচ্ছেন। এরপরে আমরা একটু পড়ে নিই। তাহারা এইরূপ ক্ষণকাল থাকিয়া পরে বলিতে লাগিল, পার্বতী যথার্থ ন্যায়সঙ্গত কার্যই করিয়াছে। ইহাকে পতিত্বে বরণ না করিলে পার্বতীর এহন অসাধারণ রূপই বিফল হইত। সখীগণ, আহা কি মনোহর রূপ দেখো, ইহা বর্ণনাতীত। ইহার শিব নাম যথার্থই বটে। যেহেতু ইনি যেমন শিব নামে বিখ্যাত, সেইরূপ উহার দর্শনে মঙ্গল লাভ হইয়া থাকে। আজ এই হিমালয়ে পুরবাসীগণের নয়ন সফল হইল। আর জানা গেল, যাহারা ঐরূপ দেখিয়াছে তাহাদেরই নয়ন সার্থক হইয়াছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে শিবের নাম এবং শিবকে বরণ, শিবের গুণ, এটা শ্রেষ্ঠতম একটি শব্দ এবং গুণাবলী, সেইটি সমাজে বা লৌকিকতায় প্রতিষ্ঠিত হচ্ছে। আর পার্বতী, সেই পার্বতীর রূপের শ্রেষ্ঠত্ব বর্ণনা হচ্ছে যে শিব ছাড়া কাকেই বা মানাতো তাকে। তাই বলছে, পার্বতী এই শিব লাভের জন্যে যে কার্য সম্পাদন করিয়াছে ও যে তপস্যা করিয়াছে তাহা সকলই সফল হইয়াছে। এই পার্বতী ধন্যা, এই পার্বতী ইহ জগতে কৃতকৃত্যা হইয়াছে এবং নিশ্চয়ই এই পার্বতী এই অচিন্তনীয় সুখ হেতু শিবকে পতিত্বে লাভ করিতে নিয়ত উহার প্রতি সম্পাদন করিবে। অর্থাৎ পার্বতী তাকে যখন এইরকম শ্রেষ্ঠতমকে যখন সে পেয়েছে, তখন অবশ্যই সব সময় তার সেবা করবেন। ব্রহ্মা যদি এইরূপ যুগলের মিলন সাধনে অক্ষম হইতেন, তাহা হইলে তাহার শ্রম সকল শ্রমই বিফল হইত। অতএব তিনি এই যুগলের মিলন সাধন করিয়া সম্যক অনুষ্ঠান করিতেছেন। আর এই পার্বতী যে তপস্যা করিয়াছে সে সকলও সার্থক হইয়াছে, কারণ তপস্যা বিনা কিরূপ এহেন পতিসুখ লভ্য হইতে পারে? দেখো, লক্ষ্মী নারায়ণকে যেরূপ পতিত্বে বরণ করিয়াছেন, ওই পার্বতীও সেইরূপ সুভূষিত হরকে পতিত্বে লাভ করিয়া মণিকাঞ্চন যোগের ন্যায় শোভা পাইতেছেন। তার মানে লৌকিকভাবে এই বার্তাটা বলে দেওয়া, শিব মানে শ্রেষ্ঠত্ব, ত্রিকাল শ্রেষ্ঠ, এবং যা কিছু শ্রেষ্ঠ, যা কিছু চিরকালীন, যা কিছু সর্বসুন্দর, তাকে পেতে গেলে তপস্যা করতে হয়। এই বার্তাটি দেওয়া আছে। এই বার্তাটি এত লৌকিক লোকাচার এবং অনেক কিছু খুব অসঙ্গত, তা সত্ত্বেও এই বার্তাটি অতি সাধারণভাবে দিয়ে দেওয়া হয়েছে শিবপুরাণের মধ্যে, যে শ্রেষ্ঠত্বকে পেতে গেলে, চিরকালীনতাকে পেতে গেলে, যে চিরকালীনতা মানে শিব এই শব্দটি প্রতিষ্ঠিত হচ্ছে, তাকে পেতে গেলে আমাদের সকলকে তপস্যা করতে হবে।
এরপরে আমরা দেখব যে পার্বতীকে অসাধারণ রূপে সাজানো হচ্ছে সকলে মিলে, শিবকেও, এবং তারপরে অগ্নিকে সাক্ষী রেখে শিব পার্বতীর বিবাহ বেদী তৈরি হচ্ছে। অর্থাৎ তাহার পর সেই দম্পতি শিব পার্বতী হর্ষান্বিত হইয়া বিবাহ বেদীতে আগমন করিয়া অগ্নি স্থাপন করত তাহাতে বিবাহ কর্তব্য কার্য সকল অনুষ্ঠান করিলেন। অর্থাৎ এই সময়ে আমরা দেখতে পাচ্ছি যে সেই অগ্নি সাক্ষী করে যে বিবাহ সমাজে প্রচলিত সেটি কথা আমরা দেখতে পাচ্ছি যে শিব পার্বতী অগ্নিসাক্ষী করে বিবাহ সম্পাদন করছেন, বিবাহ করছেন। এই সময়ে মানে পার্বতীর রূপ এমন আশ্চর্য এবং এমন অসাধারণ যে ব্রহ্মা পর্যন্ত সেই রূপ দেখেননি, কল্পনা করতে পারেননি। তখন এইখানে আমরা দেখব যে এখানে বটুক মানে ব্রহ্মার মনে কাম আসছে এবং সেখানে বটুকদের সৃষ্টি কাহিনী রয়েছে। পরে শিবের ক্রোধ তৈরি হচ্ছে, শিব অসন্তুষ্ট হচ্ছেন এবং সকলে মিলে আবার পবিত্রতা স্থাপন করে এবং সেখানে আবার শিবের স্তব করছেন। এই কাহিনীগুলো এখানে রয়েছে। পরে আমরা আরেকটু পর থেকে পড়তে থাকি, যেখানে আমরা দেখব যে তাহার পর সকল দেবগণ জগন্মাতা শিবাকে নমস্কার করিয়া দেব শঙ্করকে পুনঃ পুনঃ নমস্কার করত বলিলেন, হে ভগবান শিব, আপনিই জগতের পিতা, অতএব আজ হইতে এই দেবীও জগতের মাতা হইলেন। সেই সময় দেব, গন্ধর্ব এবং অপ্সরগণ পরম প্রমোদে নৃত্যগান বাদ্য করিতে লাগিল। আর গিরিরাজ হিমালয়ও সেই স্থলে উত্তম কর্তব্য বিধি অনুষ্ঠান করিয়া আপনাকে ও গৃহ আশ্রম সকলকে কৃতার্থ বলিয়া বহুমান করিতে লাগিলেন। আমরা দেখতে পেলাম শক্তির অনেকগুলো নাম। শিবকে কেন্দ্র করে যে শক্তি, প্রথম শক্তি মহাকালী, আমরা একেবারে প্রথমের দিকে পেয়েছি। তারপরে আমরা উমার কথা পেয়েছি, অর্থাৎ পার্বতী বা উমা, এদের কথা আমরা পেয়েছি যারা শিবকে তপস্যা করছেন, শিবের জন্য তপস্যা করছেন। এবং তারপরে পার্বতী এবং উমার পরে আরেকটি নাম আমরা পেলাম, যে মুহূর্তে শিব পার্বতীর কঠোর তপস্যাকে মেনে নিয়ে দর্শন দিলেন পার্বতীকে, এবং পার্বতীকে শিব প্রেমের সম্ভাষণ করলেন, কারণ পার্বতীর এটাই তপস্যা ছিল, শিবকে পতিরূপে পাবো এবং শিবকে প্রেমে পাবো। তো সেই তপস্যায় সমর্থ হয়ে সেই তপস্যায় সিদ্ধি লাভ করে শিব কিন্তু প্রিয়তমা রূপে দেখব যে তপস্যার শেষে পার্বতীকে, পার্বতীর তপস্যার শেষে পার্বতীকে সম্বোধন করছেন। তখনই যেই শিব তাকে এই সম্মান প্রদর্শন করলেন এবং স্বীকার করে নিলেন যে হ্যাঁ, তুমি আমার প্রেম, তখন তার আরেকটি নাম হলো, তার নাম শিবা। সেই শিবা শব্দটি তখনও কিন্তু বিবাহ হয়নি, কিন্তু ওই যে হৃদয় থেকে দুজন দুজনকে গ্রহণ করেছেন, ফলে সামাজিকতাটা পরে আসছে, আগে প্রেমের প্রতিষ্ঠা। তো সেই প্রেমের প্রতিষ্ঠার পরেই কিন্তু পার্বতীর নাম হচ্ছে শিবা। এই নামগুলোর পর্যায়ক্রম কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর দেখলাম কি, 18 অধ্যায়ে শিবা নামটি আবার আসছে, কারণ শিবের পত্নী তখন বিবাহের পরে। তাই এই যে বলছেন যে এইখানে বলা হলো যে তার আর এক নাম শিবা, জগৎ পার্বতী আজ থেকে আমাদের মাতা। এই যে দেবগণ জগন্মাতা শিবাকে নমস্কার করিয়া দেব শঙ্করকে পুনঃপুনঃ নমস্কার করিতে লাগিলেন। অর্থাৎ শিবা আসলে তার স্বামী শিব, এই নাম থেকে পার্বতীর আর এক নাম হচ্ছে শিবা। এবং এইখানেই আমরা দেখব পার্বতী পরমেশ্বর এই জুটি, শব্দ জুটিটাও চলে এসেছে। যাই হোক, এইখানে এটা এরপরে আমরা দেখব যে প্রত্যেকটি আমাদের ভারতবর্ষ, ভারতীয় শাস্ত্র, যে কোনো ধর্ম বারবার বলেন যে যদি তুমি খুব অন্যায় করে থাকো, যার কাছে অন্যায় করেছো, যদি ভুল করে থাকো, তাহলে আকুল ভিতর থেকে, বোধ থেকে, উপলব্ধি থেকে ক্ষমা প্রার্থনা করতে হয়, তবে যদি তিনি মার্জনা করেন। তো সেই আকুল ক্ষমা প্রার্থনা করছে শেষে মেনকা শিবের কাছে এবং অন্যান্য দেবতাদের কাছেও, কারণ মেনকা কুকথা বলেছিল শিবকে এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং সপ্তর্ষি সকলকে। তাই এখানে কিন্তু আমরা দেখব যে মেনকা কিন্তু সেইখানে কৃতাঞ্জলি পুট হয়ে স্তব করছেন এবং পূর্বকৃত শিবনিন্দার ক্ষমা প্রার্থনা করিতে লাগিলেন এবং ক্ষমা প্রার্থনা করে বারবার যে কন্যাকে দুষ্টা বলছিল, ক্ষমার অযোগ্যা বলছিল, কারণ সে শিবকে ভালোবেসেছে, সেই কন্যারও তিনি প্রশংসা করছেন এবং বারবার বলছেন আমি ধন্য হয়ে গেছি আমার এই রকম কন্যা হওয়ার ফলে। যাই হোক, এরপরে আমি একেবারে শেষের দিকে আসছি, কারণ খুব দীর্ঘ এই অধ্যায়, সেখানে আমরা কিছু অংশ পড়ে নিই। সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে সেই দেবগণ গিরিরাজের নিকটে এরূপ প্রার্থনা করিয়া আশীর্বাদ প্রদান করত, তাহাকে বন্দনাপূর্বক হর্ষোৎফুল্ল লোচনে গমন করিলেন। সকলে বাদ্যগান পরায়ণ হইয়া পার্বতীর অনুগমন করিতে লাগিলেন এবং গিরিবর হিমালয় প্রভৃতি ও মেনকাদি তৎপত্নীগণ পার্বতীর অনুগমনে প্রবৃত্ত হইলেন। পরে গিরিরাজ হিমালয় প্রভৃতি পর্বতগণ গন্ধমাদন পর্বত পর্যন্ত অনুগমন করিয়া তাহাদিগকে অনুজ্ঞায় উৎকণ্ঠ চিত্তে স্বস্থানে প্রত্যাগমন করিলেন। সেই দিন অবধি এই হিমালয় প্রভৃতি পর্বতগণ কৃতার্থ হইলেন এবং বর্ণনাতীত সুখ বৃদ্ধি পাইতে লাগিল। পরে অচ্যুতাদি দেবগণ ও নির্মলাশয় ঋষিগণ ঐরূপ বাদ্যনৃত্যপরায়ণ হইয়া অনুগমন করিতে করিতে কৈলাসে আসিয়া উপস্থিত হইলেন। এইখানে আরেকটি খুব গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি, যা আমার মনে পড়ছে। পার্বতী যখন শিবকে তপস্যায় লব্ধ পেলেন, তখনই পার্বতীকে যখন শিব বললেন, চলো হে প্রিয়তমা, আমি তোমার প্রেমের দাস, তুমি চলো এবারে গৃহে চলো। গৃহ মানে কোথায়? কৈলাসে। পার্বতী তখন শর্ত চাপিয়ে দিয়েছিলেন। শর্ত চাপিয়ে দিয়ে বলেছিলেন, আপনি আমার প্রার্থনা, আপনি আমার বাবার কাছে হিমালয়ের কাছে গিয়ে আমার জন্যে আপনি বলবেন যে আমি আপনার মানে আপনি আমাকে বিবাহ করতে চান, এই প্রস্তাব পাঠান এবং সামাজিকভাবে যেমন যেমন হওয়া উচিত তেমন করে হোক। এই যে বলে পার্বতী আবার হিমালয় ফিরে গিয়েছিলেন, তারপরে ঘটনাটা খুব আশ্চর্য ঘটনা। এটা কিন্তু আমাদের ভারতবর্ষের এই যে বিভিন্ন জায়গায় শিবতীর্থ, তার এক একটা বীজ যেন রোপণ হচ্ছে। আমাদের মনে আছে, তখন বিরোহী শিব মহাদেব তখন কৈলাসে ফিরে যাননি, কিন্তু সেখান থেকে তিনি কাশীতে এসেছিলেন। তাহলে এই যে কাশীর প্রাচীনত্বের কথা বলা হয়, আমরা দেখতে পাচ্ছি শিব পার্বতীর তপস্যায় মর্তভূমে নামলেন, পার্বতী চলে গেলেন আবার হিমালয়ে। শিব তখন কৈলাস থেকে কৈলাসে ফিরে না গিয়ে মর্তভূমির কোথায় এলেন? প্রথম কাশীতে। এইবারে সেই কাশী থেকেই শিব বিবাহ করতে এসেছেন হিমালয়ে পার্বতীকে। বিবাহের পরে শিব আবার কোথায় ফিরছেন? কৈলাসে। এইটি কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের এই বিবাহের আড়ম্বরে এবং সামাজিকতা এবং আনন্দে যেন আমরা এই গুরুত্বপূর্ণ মহামূল্যবান সূত্রগুলো না ভুলে যাই। তাহলে পুরাণ যে খুব সুচতুরভাবে, খুব সহজভাবে, কোমল এবং কমনীয়ভাবে যে অন্যতর ভিন্নতর আরেকটি ধারা, অমর্ত্যের ধারা, ভাসিয়ে নিয়ে রেখেছে এর অন্তঃস্রোত হিসেবে, সেটা কিন্তু আমরা ভুলে যেতে পারি। তাই এইগুলো আমাদের মনে রাখতে হবে। তাই কি বলছেন? তাহারা কৈলাসে উপস্থিত হইয়া শিব পার্বতী উভয়কে মিলিত করিয়া মন্দিরে অধিষ্ঠান করাইলেন ও প্রার্থনাপূর্বক গমনে অনুমতি পাইয়া শিব বিবাহ ও তাহার অনুগ্রহ বিষয়ে প্রশংসা করিতে করিতে সকলে স্ব স্ব স্থানে গমন করিলেন। ওই সকল দেবগণ এই শিব পার্বতীর মিলন দর্শনে যে কিরূপ প্রতিলাভ করিয়াছিলেন তাহা শত বৎসরেও বর্ণনা করা যায় না। হে মুনীশ্বরগণ, আপনারা আমাকে যে বিষয়ে জিজ্ঞাসা করিয়াছিলেন, এই সেই পরমাত্মা শিবের বিবাহ বিধি কীর্তন করিলাম। অর্থাৎ সুত এই গল্পটা করলেন, এই কাহিনীটা জানালেন নৈমিষারণ্যের ঋষিদের কে, এবং ঋষিরা প্রশ্ন করেছিল শিব পার্বতীর বিবাহ সম্পর্কে, সেই কথা সুত বললেন। আমরাও শেষে চলে এসেছি একেবারে 18 অধ্যায়ের। সেখানে কি বলছেন? যে এই কথার একটিও শ্লোক শ্রবণ করে, অর্থাৎ এই যে কাহিনী বলা হলো, যে মূল শ্লোক ছিল, এগুলো বাংলা তো অনুদিত, মূল যে শ্লোক এবং এই যে কাহিনী যে শ্রবণ করে তার কি ফল সেটা সুত বলছেন। কি বলছেন? যে এই কথার একটিও শ্লোক শ্রবণ করে কিংবা যে শ্লোকার্ধ শ্রবণ করে তাহার বিপুলা লক্ষ্মী লাভ হইয়া থাকে, তাহার অজ্ঞান অন্ধকার দূরীভূত হইয়া নিয়ত সুখ সম্পদ বৃদ্ধি পাইতে থাকে এবং সেজন আরোগ্য লাভ করিয়া অসীম আনন্দ ভোগ করত সমর্থ হয়। অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।